দেখুন, শরীর খারাপ হোক বা মনে কোনো অশান্তি, আমরা সবাই কিন্তু শান্তি খুঁজি, আরোগ্য খুঁজি। আর ইসলামী ঐতিহ্যের ভেতরেই এমন একটা পথ আছে যেটা বিশ্বাসের উপর ভিত্তি করে নিরাময়ের কথা বলে। চলুন, আজকে আমরা সেই পথটা নিয়েই কথা বলবো। জীবনে তো কত রকমের কষ্ট, অসুস্থতা আসেই, তাই না? আর এগুলো থেকে মুক্তির একটা আকাঙ্ক্ষা আমাদের সবার মধ্যেই কাজ করে। তো ইসলামী ঐতিহ্য কিন্তু এর জন্য খুবই গভীর একটা আধ্যাত্মিক পথের কথা বলে। চলুন, সেই পথটাকেই আজ আমরা একটু চিনে নিই। তো আমরা আজকে যে নিরাময় পদ্ধতিটা নিয়ে কথা বলবো সেটার নাম হল রুকিয়া। আচ্ছা, নামটা শুনে হয়তো অনেকের কাছে নতুন মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এই পদ্ধতিটা ইসলামের একদম মৌলিক গ্রন্থগুলোর গভীরে থাকা এক শক্তিশালী আরোগ্যের পথ। তাহলে প্রশ্ন আসে, এই রুকাইয়া জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে, এটা হলো পবিত্র কোরআন আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম থেকে শেখানো দোয়ার মাধ্যমে সরাসরি আল্লাহর কাছে শেফা বা আরোগ্য চাওয়া। একটা জিনিস স্পষ্ট করে দেই, এটা কিন্তু কোনো ঝাড়ফুঁক বা কুসংস্কার না, বরং এটা একটা প্রমাণিত এবং অনুমোদিত এবাদত। আর এই পদ্ধতির ভিত্তি কি জানেন? স্বয়ং আল্লাহর নিজের বাণী। পবিত্র কোরআনে আল্লাহ নিজেই তো বলেছেন যে তিনি কোরআন নাজিল করেছেন মুমিনদের জন্য আরোগ্য আর রহমত হিসেবে। ভাবুন তো, এর চেয়ে বড় আর কোনো দলিলের প্রয়োজন আছে কি? এখানে একটা বিষয় একদম পরিষ্কারভাবে বোঝাটা খুব জরুরি। সব আধ্যাত্মিক নিরাময় কিন্তু একরকম না। দেখুন, যে রুকিয়াটা অনুমোদিত সেটার ভিত্তি হল খাঁটি তৌহিদ, মানে সবকিছু এক আল্লাহর কাছ থেকেই হয় এই বিশ্বাস। আর যেটা নিষিদ্ধ সেটার মধ্যে থাকে শির্ক, অর্থাৎ আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার বানানো। তাই মনে রাখতে হবে, বৈধ রুকিয়া সবসময় কুরআন আর সুন্নার উপরই নির্ভর করে, কোনো রকম তন্ত্রমন্ত্র বা জাদুর উপর নয়। আচ্ছা, রুকাইয়া যেন একদম বিশুদ্ধ থাকে আর ঠিকঠাকভাবে কাজ করে, সেজন্য ইসলামিক স্কলাররা কিন্তু কয়েকটা সুস্পষ্ট শর্ত দিয়ে দিয়েছেন। আর এই শর্তগুলোই হল এর খাঁটি হওয়ার মূল ভিত্তি। তো একটা রুকিয়াকে সহি বা বৈধ হতে হলে মূলত তিনটা শর্ত মানতেই হবে। প্রথমটা হলো, এটা করতে হবে আল্লাহর কালাম, মানে কুরআন অথবা তার নাম বা গুণাবলী ব্যবহার করে। দুই নম্বর শর্ত হল, এর ভাষাটা হতে হবে স্পষ্ট, এমন ভাষা যার অর্থ বোঝা যায়। আর সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিন নম্বর শর্তটা হল, এই বিশ্বাসটা একদম অন্তরে গেঁথে নেওয়া যে রুকিয়া নিজে কাউকে সুস্থ করে না, শিফা বা আরোগ্য আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে। তো তত্ত্ব তো অনেক কিছু জানা হলো, কিন্তু প্রশ্ন হলো, বাস্তবে আমরা এটা কিভাবে প্রয়োগ করব? চলুন এবার এমন কিছু কার্যকরী পদক্ষেপ দেখে নেওয়া যাক যা আমরা নিজের এবং পরিবারের সুরক্ষার জন্য কাজে লাগাতে পারি।
আর এই আরোগ্য লাভের প্রক্রিয়াটাকে আরও শক্তিশালী করার জন্য কিন্তু কিছু বিষয় বেশ সাহায্য করে। চলুন আমরা সেরকমই কিছু গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক এবং দৈনন্দিন জীবনের করণীয় সম্পর্কে জেনে নিই। রুকইয়ার প্রভাব বাড়াতে এই আধ্যাত্মিক প্রস্তুতিগুলো কিন্তু দারুণ কাজ করে, যেমন ঠিক সময়ে সালাত আদায় করা, নিজের উপার্জনটা হালাল রাখা, আর বিশেষ করে প্রথমে নিজের উপরই রুকাইয়া করা। এতে আল্লাহর উপর নির্ভরতা বাড়ে। আর ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করার বিষয়টা তো একটা প্রমাণিত সুরক্ষা কবচের মতো। আধ্যাত্মিক প্রস্তুতির সাথে সাথে ইসলাম কিন্তু এমন কিছু শারীরিক উপকরণের কথাও বলেছে যা আল্লাহর ইচ্ছায় আরোগ্যের প্রক্রিয়াকে দ্রুত করে। যেমন ধরুন, পানিতে কুরআন তেলাওয়াত করে সেটা পান করা, বা মধু, কালোজিরা, জলপাই তেল ব্যবহার করা। এগুলোর উপকারিতার কথা তো কুরআন আর হাদিসেই বলা আছে। তবে এত সব কিছুর মূলে কিন্তু একটাই জিনিস কাজ করে, আর তা হল বিশ্বাস। চলুন এবার আমরা সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা নিয়ে কথা বলি, অর্থাৎ যে ব্যক্তি আরোগ্য চাইছেন তার মানসিকতা কেমন হওয়া উচিত। দেখুন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা কিন্তু যে কোনো কষ্ট বা অসুস্থতাকে দেখার পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়। এটা মনে করায় যে বিপদ বা পরীক্ষা মানে শাস্তি নয়, বরং এটা আল্লাহর ভালোবাসার একটা চিহ্নও হতে পারে আর নিজেকে পরিশুদ্ধ করার একটা সুযোগও হতে পারে। আসলে এই পয়েন্টগুলোই হল পুরো আলোচনার মূল কথা। সত্যিকারের আরোগ্য কিন্তু আসে এই বিশ্বাসগুলো থেকে। তাওয়াক্কুল মানে আল্লাহর ওপর একশো ভাগ ভরসা রাখা, সাবর মানে কঠিন সময়ে ধৈর্য ধরা, আর তাকদীরের ভালো মন্দের ওপর ঈমান রাখা। এর সাথে যদি তওবা আর সাদাকার মতো আমল যোগ হয়, তাহলে তো আরোগ্যের প্রক্রিয়াটা আরও শক্তিশালী হয়ে ওঠে। সুতরাং শেষ কথা হল, রুকাইয়া শুধু মুখে কিছু আয়াত বা দোয়া পড়া নয়। এটা হলো যিনি আরোগ্য দেন সেই মহান আল্লাহর প্রতি গভীর বিশ্বাস আর পূর্ণ আত্মসমর্পণের একটা বহিঃপ্রকাশ। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হচ্ছে, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই একটু ভাবার জন্য। আমরা যখন আমাদের কষ্ট বা অসুস্থতাকে স্রষ্টার আরও কাছে যাওয়ার একটা সুযোগ হিসেবে দেখতে শুরু করি, তখন আমাদের দৃষ্টিভঙ্গিটা ঠিক কতটা বদলে যেতে পারে? এই আধ্যাত্মিক যাত্রার গভীরতা নিয়ে ভাব।